আচ্ছা, যদি এমনটা হতো যে তোমরা তোমাদের পড়াশোনার সমস্ত খরচাটা নিজেরাই আর্ন করতে পারতে, তো কেমন হতো? এরকম যারা চিন্তা করো, আজকের ভিডিওটা শুধুমাত্র সেই সমস্ত স্টুডেন্টদের জন্যই। কারণ আজকে আমরা আলোচনা করব কয়েকটা সহজ টিপ, যার মধ্য দিয়ে তোমরা তোমাদের নিজেদের যে পড়াশোনার খরচা সেটা নিজেরাই বহন করতে পারবে। তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশে যে বেল আইকনটা আছে সেটাকে ক্লিক করে দাও, যাতে করে ভিডিও আপলোড করা মাত্রই সহজেই তোমাদের ফোনে গিয়ে সেই ভিডিওটা পৌঁছয়। তো শুরু করা যাক। এখনকার যুগে পড়াশোনা মানে কিন্তু একটা বড় খরচ হাতে এসে দাঁড়ায়। অর্থাৎ বই খাতা থেকে শুরু করে টিউশন বলো বা বিভিন্ন স্কুল কলেজের ফর্ম ফিল আপ বলো, সমস্ত কিছু ক্ষেত্রেই কিন্তু টাকার প্রয়োজন হয়। আর সেই টাকার জন্য তোমাদেরকে ডিপেন্ডেবল হতে হয় তোমাদের ফ্যামিলির ওপর। কিন্তু অনেকেই তোমরা চিন্তা করো যাতে করে তোমরা নিজেরাই নিজেদের যে খরচটা সেটাকে বহন করবে। তো এইরকম যাতে করে তোমরা নিজেরাই নিজেদের খরচ বহন করতে পারো, তার জন্য আমি এই ভিডিওতে 5টা টিপসের কথা বলবো। প্রথম যে জবটার কথা বলবো সেটা হলো প্রজেক্ট রাইটিং। তো দেখো, যারা বিএড করছে বা ডিএড করছে তারা তো অন্যান্য কাজে ব্যস্ত থাকে, তো তারা অনেক সময় নিজেদের যে প্রজেক্ট ওয়ার্কগুলো রয়েছে সেগুলো নিজেরা লিখতে পারে না বা লেখার সময় পায় না। তো তোমরা তাদের কাছ থেকে সেই প্রজেক্টগুলোকে কালেক্ট করে সেগুলোকে রাইটিং করার মধ্য দিয়ে তোমরা কিন্তু তোমাদের যে হাত খরচা সেটা কিন্তু চালাতে পারো। তো এটা একটা ভালো কাজ এবং এটার মধ্য দিয়ে তোমাদের কিন্তু বেশ কিছু প্রফিট হবে এবং যাতে করে তোমরা তোমাদের যে খরচ সেটাকে তোমরা বহন করবে। সেকেন্ড যেটা আছে এবং যেটা সব ইউটিউবার বা সবাই সাজেস্ট করে সেটা হচ্ছে টিউশানি। তোমরা যারা হয়তো উচ্চ মাধ্যমিকে পড়ছো বা যারা হয়তো গ্র্যাজুয়েশনে পড়ছো, তারা যখন নিচু ক্লাসের ছেলেমেয়েদেরকে পড়াবে, তার মধ্য দিয়ে তোমাদের মান্থলি কিন্তু একটা টাকা আসবে যেটাতে তোমরা তোমাদের খরচটা বহন করবে। এবার কিভাবে টিউশানি পড়াতে হয়, কিভাবে স্টার্ট করতে হয় সেই সম্পর্কিত তোমরা যদি কোনো ভিডিও চাও তো কমেন্ট করতে পারো, তাহলে সেটা তোমাদেরকে আমি গাইড করে দেবো। এবং এই টিউশানি তোমরা প্রথম থেকে হয়তো একটা বা দুটো স্টার্ট করলে, ধরো তোমার কোনো বন্ধু বা কোনো রিলেটিভকে বললে যে তুমি টিউশানি পড়াবে এবং তারা হয়তো তোমাকে একটা বা দুটো টিউশানি জোগাড় করে দিল, তো সেখান থেকে ইনক্রিজ করতে করতে তোমাদের কিন্তু অনেক সংখ্যক ছাত্রছাত্রী হয়ে যাবে এবং তোমাদের এই কাজটা কিন্তু যথেষ্টভাবে চলবে। এবং আমি এর আগে অনেককে সাজেস্ট করেছি এবং তারা আজকে অনেক টিউশন পড়াচ্ছে এবং মাসে প্রায় 8 থেকে 10 হাজার টাকা ইনকাম করছে টিউশন পড়িয়ে।
থার্ড যেটা বলবো সেটা হলো অনলাইন teaching. অর্থাৎ তোমার যদি মানে আশেপাশের অঞ্চলে সেইভাবে যদি tuition পড়ার কেউ না থাকে, তাহলে তুমি অনলাইনে teaching শুরু করে দাও। অনেক ওয়েবসাইট রয়েছে যারা কিনা তোমাকে পড়ানোর জন্য হায়ার করবে। যেমন একটা রিসেন্ট খুব প্রচলিত একটা ওয়েবসাইট হচ্ছে ফিজিক্সওয়ালা। এই ফিজিক্সওয়ালা ওয়েবসাইটটার ব্রাঞ্চ গোটা ভারতবর্ষে ছড়িয়ে রয়েছে এবং যে কোনো ভাষায় তুমি কিন্তু এখানে পড়াতে পারো। তো আমি ফিজিক্সওয়ালা ওয়েবসাইটটা একটু ভিজিট করে তোমাকে দেখাচ্ছি। এটা হচ্ছে ফিজিক্সওয়ালা ওয়েবসাইটের যে পেজ। এখানে তুমি রেজিস্টার করে তুমি যদি অ্যাপ্লাই করো এবং তুমি যদি সিলেক্ট হয়ে যাও, তাহলে এখান থেকে কিন্তু অনেকটাই বেশি মাইনে তুমি পাবে। এরপরে আমরা যেটা বলবো, অর্থাৎ আমাদের 4 নাম্বার টিপস, সেটা হলো তুমি ইউটিউব বা ফেসবুকে বিভিন্ন ধরনের ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করতে পারো। যেমন হয়তো তুমি হয়তো ভ্লগিংয়ে এক্সপার্ট আছো, তো তুমি vloging শেখাতে লাগলে বা বিভিন্ন ধরনের ভ্লগ করতে লাগলে, অথবা তুমি হয়তো drawing expert আছো বা গান বা নাচে এক্সপার্ট আছো, তো তুমি গান বা নাচের ভিডিও করতে লাগলে বা কীভাবে drawing করতে হয় বা কীভাবে নাচ করতে হয় এই সম্পর্কিত কন্টেন্ট তৈরি করতে লাগলে। এবার যখন তোমার ভিউ জেনারেট হতে থাকবে, আস্তে আস্তে যখন ভিউ বাড়তে থাকবে, হ্যাঁ কয়েক মিলিয়ন হয়তো ভিউ হয়ে যাবে, তখন কিন্তু সেখান থেকে একটা যথেষ্ট মানি তোমার কিন্তু জেনারেট হবে। তো এটাও কিন্তু তুমি করতে পারো ফর your pocket money. R 5 number যে বিষয়টা বলবো সেটা হলো, এটা থেকে তুমি হয়তো তোমার যে পুরোপুরি পড়াশোনার খরচা সেটা তুলতে পারবে না, তবে তোমার যে মোবাইলের যে রিচার্জ সেটাকে কিন্তু তুমি নিজে তুলতে পারবে। গুগল প্লে স্টোর থেকে বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশান রয়েছে যেগুলো কিনা তোমাকে কিছু কিছু করে মানি প্রোভাইড করে থাকে, যেগুলো হয়তো শেয়ার করলে টাকা পাওয়া যায় বা যেগুলো ডাউনলোড করে ট্রানজ্যাকশান করলে টাকা পাওয়া যায়। তো সেই সমস্ত অ্যাপ্লিকেশানগুলোতে তোমরা যদি কাজ করো তাহলে সেখান থেকেও মাসে হয়তো 400-500 টাকা করে ইনকাম হবে, যাতে করে তোমার নেট খরচাটা অর্থাৎ যে নেট ব্যালেন্সটা সেটা কিন্তু তুমি জেনারেট করতে পারো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে পরবর্তী একটা টপিক নিয়ে। তো সঙ্গে থাকো এবং সাবস্ক্রাইব করো।